সম্মানিত আশেকেরাসুলেরা, রহমত বলতে যা বুঝায় উহাই রাসুল। রহমত বলতে রাসুলকে বোঝায়। কোরআনে ঘোষিত হয়েছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, জগৎ সমূহের জন্যে, জগৎবাসীর জন্যে, সমগ্র সৃষ্টির জন্যে আমি আপনাকে রহমত রূপে প্রেরণ করেছি। তাহলে সৃষ্টি জগতের রহমতকে বলেন তো? আপনি যদি রহমতের প্রশংসা করেন, রহমতের শুভ আনন্দ আসলে আনন্দিত হন, এতে আপনার নসিব খুলে যাবে না খুলবে না? ভাগ্য খুলবে না খুলবে না? সুতরাং আমরা ঈদ মিলাদুন্নবীর মাধ্যমে রাহমাতাল্লিল আলামিনকে খুশি করতে চাচ্ছি, আনন্দ দিতে চাচ্ছি। আমরা যদি রাসূলকে খুশি করতে পারি, রাব্বুল আলামিন আমাদের প্রতি খুশি হবেন। রাব্বুল আলামিনকে খুশি করতে পারলে আমাদের কোনো সমস্যা জগতে থাকার কথা নয়। বিশ্বাস হয়? কোন পদ্ধতিতে আবাদত করলে আল্লাহ খুশি হবে আসলে আমরা জানি না। আমরা চক্রান্তের শিকার, সঠিক ধর্ম থেকে আমরা দূরে সরে পড়েছি। আপনারা জানেন, কারবালায় ইমাম হোসেন শহীদ হওয়ার পরে রাষ্ট্রীয়ভাবে যে ইসলাম প্রচার হয়েছে সেটা তো এজিদের ইসলাম ছিল। সে ইসলাম তো ইমাম হোসেনকে হত্যা করার ইসলাম ছিল। সে ইসলাম তো নবী পরিবারকে ধ্বংস করার ইসলাম ছিল। যারা নবী পরিবারকে কচু কাটা করেছে, হোসেনকে হত্যা করেছে এবং লাঞ্ছিত অপমানিত করেছে নবী পরিবারকে, তাদের ইসলাম রাষ্ট্রীয়ভাবে সারা জগতে প্রসার লাভ করেছে। সে ইসলাম কি রাসূলের ইসলাম? রাষ্ট্রীয় ইসলাম কি রাসূলের ধর্ম? সুতরাং সে ইসলামের নামাজ আছে, রোজা আছে, হজ আছে, জাকাত আছে, দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, পাগড়ি আছে, শুধু কেবল মোহাম্মদ নেই। ধর্মের সব আছে, কিন্তু তাদের সাথে মোহাম্মদ নাই। এর প্রমাণ, এরা যত লোক সংখ্যা হোক মিলাদ পড়বে না। মিলাদ তাদের পছন্দের জিনিসটা, কারণ রাসূলের প্রশংসা তাদের গায়ে আগুন লেগে যায়, বুঝাই হোক আর না বুঝাই হোক। অথচ রাসূলের সাফায়াত ছাড়া কোনো মানুষের মুক্তি হওয়ার কথা নয়।